তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনি যদি একজন ফেসবুক ইউজার হন এবং যদি ফেসবুকে ভিডিও দেখে থাকেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কিভাবে আপনি ফেসবুকে বাজে ভিডিও আসা বন্ধ করবেন। তো এখানে হোম পেজে চলে এসেছি এবং এখান থেকে যেটা করতে হবে সিম্পলি যে প্রোফাইল আইকন বা থ্রি লাইন রয়েছে সেটিতে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করার পর সিম্পলি দেখবেন যে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এটিতে ক্লিক করবেন। তো এবার এখান থেকে আবারও সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে নিউজ ফিড বলে একটা অপশান রয়েছে। তো সিম্পলি এই নিউজ ফিড অপশানটিতে ক্লিক করবেন। এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো সিম্পলি এখান থেকে নিচে দেখবেন যে রিডিউস বলে একটা অপশান রয়েছে। তো সিম্পলি রিডিউস অপশানটিতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখবেন যে নিচের দিকে রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট, তো সিম্পলি এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতে পাবেন যে রিডিউস তারপর ডিফল্ট সেট রয়েছে। তো এখানে সিম্পলি রিডিউস মোর অপশানটিতে ক্লিক করবেন। তো এবার এখানে আপনি দেখতে পাবেন যে কোন ধরনের কন্টেন্ট এখানে কিন্তু আসা কম হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে দেখতে পারেন। তো সিম্পলি এখানে ওকেতে ক্লিক করবেন। তো এটি কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।